নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ বড়ি দিয়ে lau ghonto recipe. এভাবে একবার নিরামিষ lau ghonto রান্না করে দেখুন। সাধারণ lau ghonto খেতে হবে অসাধারণ। এটা জনপ্রিয় পুষ্টিকর সবজি, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। গরমে উপযুক্ত lau ghonto এর সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। আশা করছি আজকের এই lau ghonto রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা এটা ভাত রুটির সঙ্গে পরিবেশন করতে পারবেন। lau ghontoর রেসিপিটা তৈরি করতে প্রথমেই আমাদের লাগছে লাউ। দেখুন, আমি একটা মিডিয়াম সাইজের লাউকে খোসা ছাড়িয়ে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এভাবেই একটু সরু করে কেটে নেবেন, এতে করে রান্নাটা খুব ভালো তৈরি হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে নতুন দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, সম্পূর্ণ লাউটাকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর লাউটাকে কাটার আগেই ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি বড়ি। আমি এখানে কলাইয়ের ডালের বড়ি নিয়েছি প্রায় চোদ্দো থেকে পনেরোটা। আপনারা বড়ির পরিমাণ চাইলে একটু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবার বড়িগুলোকে দেখুন একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে বড়িগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এভাবে একটু হালকা কালার আসলেই বড়িগুলো তুলে নিতে হবে, তা না হলে বড়িগুলো কিন্তু বেশি ভাজা হয়ে যাবে বা পুড়ে যাবে। কেননা বড়ি তেল থেকে তোলার পরও রান্নার প্রসেসটা চলতে থাকে যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয়, সে কারণেই বড়িগুলো পুড়ে যেতে পারে। এইরকম কালার হলেই বড়িগুলোকে তুলে নিতে হবে। বড়িগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে ফোড়নটাকে ভেজে একেবারে কালো করব না। ফোড়ন একেবারে কালো হয়ে গেলে খাওয়ার সময় মুখে পড়লে খেতে তিতো লাগে। হালকা কালারটা চেঞ্জ হলেই আমি এখানে যোগ করে দিলাম এক চা চামচ পরিমাণ আদার পেস্ট আর দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, আমি এখানে আলাদা করে আর কোনো রকম ঝাল দেব না। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম কেটে রাখা লাউ।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝেই দেবেন, যেহেতু লাউ অনেকটাই কিন্তু মজে যাবে, পরিমাণে কম হয়ে যাবে। আর দিয়ে দিলাম ছোট এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দর্শক বন্ধুরা, এরকমই আরও অনেক আমিষ নিরামিষ রেসিপি রয়েছে আমার এই সোমা রান্নাঘর চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নেব, যাতে লাউগুলো সেদ্ধ হয়ে যায়। এই সময়ে দেখুন প্রায় দুই চা চামচ পরিমাণ গোবিন্দভোগ চাল প্রায় তিরিশ মিনিট আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। চালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি ছেঁকে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে, একটু পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন অল্প পরিমাণে জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এইদিকে লাউটাকে ঢেকে ঢেকে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন লাউয়ে লাউ পরিমাণে অনেকটাই কমে গেছে আর লাউগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। লাউ কিন্তু একেবারে গলিয়ে সেদ্ধ করবেন না, তাহলে লাউতে টক ভাব চলে আসে, খেতে ভালো লাগবে না, স্বাদ নষ্ট হয়ে যায়। এখানে আমি আলাদা করে কোনো রকম জল দেব না, লাউয়ের জলে লাউটা সেদ্ধ হবে যদি কচি লাউ হয়। আর যদি লাউ অনেক দিন ফ্রিজে থাকে বা একটু শক্ত লাউ হয় তাহলে প্রয়োজন হলে অল্প পরিমাণে জল দেবেন, কেননা এটা খুব বেশি একটা পাতলা হবে না। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর বেটে রাখা গোবিন্দভোগ চাল। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, তা না হলে চালের পেস্টটা দেওয়ার সাথে সাথে চাকা চাকা হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়াতে হবে। দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। lau ঘন্টটা একেবারে থকথকে হয়েছে, তবে আরও কিছু সময় রান্না করতে হবে, যেহেতু চালের বাটাটা এইমাত্র দিয়েছি। আর যোগ করে দিলাম এক চা চামচ চিনি। মিষ্টি একটু দিতেই হবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ, আরও lau ghonto একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। তবে মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যোগ করে দেবেন। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি, একেবারে থকথকে হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে, যেহেতু গোবিন্দভোগ চালের বাটাটা দেওয়া হয়েছে। এই তিন চার মিনিট রান্না করার সময় মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দেবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার আমি যোগ করে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এক চা চামচ জিরেকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপর গুঁড়ো করে দিয়ে দিলাম। এই ভাজা জিরে দেওয়ার কারণে এর স্বাদ একেবারে অন্যরকম হবে, খেলে মনে থাকবে সারা জীবন। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। lau ghonto তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে আমার মতো করে এইভাবে ভাজা জিরের গুঁড়ো আর ঘি দিয়ে একবার রান্না করে খেয়ে দেখুন। আশা করছি একবার যদি এভাবে খান বারবার এভাবেই বানাবেন। আরও সাথে যোগ করে দিলাম একটু ধনেপাতা কুচি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে একেবারে লোতে রেখেছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে ঘি ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করি এই রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লেগেছে। lau ঘন্টর এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রেসিপি পাওয়ার জন্য সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ।